সুন্দরবনে বসন্ত এসেছে। সবাই মিলে রঙের উৎসবের প্রস্তুতি নিচ্ছে।
কিন্তু উৎসবের ঠিক আগের দিন রং তৈরির সেই বিরল ফুলগুলো উধাও হয়ে গেল।
ফুল ছাড়া উৎসবটাই মাটি হয়ে যাবে ভেবে সবার মন খুব খারাপ।
তখন তারা গেল বনের সব ফুলের খবর রাখা রঙিলা প্রজাপতির কাছে।
I saw a flock of unfamiliar birds went towards that old temple with the flowers.
তিন বন্ধু মিলে সেই পুরনো মন্দিরের দিকে যাত্রা শুরু করল।
অবশেষে তারা সেই পুরনো মন্দিরের কাছে পৌঁছাল।
সেখানে গিয়ে তারা দেখল একদল হীরামন টিয়া সেই ফুলগুলো দিয়ে বাসা সাজাচ্ছে।
আমরা দূর দেশ থেকে এসেছি। আমরা জানতাম না এই ফুলগুলো তোমাদের উৎসবের জন্য।
বাকি ফুলগুলো দিয়ে সবাই মিলে মন্দিরেই একটি ছোট রঙের উৎসব পালন করল।
তারা শিখল, ভাগাভাগি করে নিলেই আনন্দ আরও বেড়ে যায়। কারণ না জেনে ভুল করলে তা শুধরে নেওয়াই যায়, আর আনন্দ ভাগ করলে কমে না।